নোয়াখালীর বিখ্যাত রেসিপি মরিচ খোলা যদি আপনাদের সাথে শেয়ার না করি নোয়াখালীর মেয়ে হয়ে, তাহলে কি করে হয়? চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব, একটু সহজভাবে বলতে পারেন বিদেশি স্টাইলে। রান্নার জন্য আমি এখানে 10-12টি শুকনো মরিচ আগে থেকে ভিজিয়ে রেখেছি। এর সাথে নিয়েছি 10-12টি রসুনের কোষ আর অর্ধেক পরিমাণ পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলিকে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব কোনো ধরনের পানি ছাড়া। এবার সব কিছুকে মাখানোর জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটি টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই রান্নাটি একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে দিবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ কাপ থেকে একটু বেশি সরিষার তেল। এবার এই সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে, দেখে যেন মনে হয় এখনই অর্ধেকটা রান্না হয়ে গেছে। ভালোভাবে পেঁয়াজ টমেটোগুলোকে মেখে নেওয়ার পর ধনিয়া পাতাগুলো দিয়ে এর সাথে 2-3টা কাঁচামরিচও ছোট ছোট করে কেটে দিয়েছি। এগুলিকে আলতো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখে মনে হচ্ছে না একটি সালাদ বানিয়ে নিয়েছি, এখনই তো দেখে অনেকের লোভ হওয়ার কথা। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 500 গ্রাম কাচকি মাছ আর 6-7 টুকরো রুই মাছের পেটি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলি দিয়ে দিচ্ছি। তবে সাধারণত এই রান্নাটি করা হয় সব ধরনের ছোট মাছ দিয়ে, মানে অনেক ধরনের মাছ নেওয়া হয়, যেমন চিংড়ি মাছ, কাচকি মাছ, চান্দা মাছ, আরও অনেক কিছু দিয়ে এই রান্নাটি করা হয়। তবে আমার কাছে সব ধরনের মাছ ছিল না, তাই আমি ছোট মাছের সঙ্গে রুই মাছের পেটিটা ছোট ছোট করে কেটে দিয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে তেলটা কিছুটা কম, তাই আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়ে, আর তেল ঠিক মতো হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, এই যে হাত দিয়ে মাখার সময় যখন দেখবেন হাতে এভাবে লেগে লেগে আসছে, মানে একটু মাখো মাখো লাগছে, সে পর্যায়ে বুঝতে হবে তেলটা ঠিক মতো হয়েছে। কারণ এই রান্নাতে একটু তেলটা বাড়িয়ে দিতে হয়, যেহেতু সম্পূর্ণ রান্নাটি তেলের মধ্যে করা হয়, এর মধ্যে আর কোনো ধরনের পানি বা অন্য কিছু ব্যবহার করা হবে না, এ কারণে তেলটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে মোট 3/4 কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। এবার রান্নাটা চুলায় বসানোর জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে একটু ছড়িয়ে নিয়ে এর উপরে একটু বড় করে ফয়েল পেপার বিছিয়ে নিতে হবে। তবে অথেন্টিকভাবে করতে গেলে এই খাবারটি রান্না করা হয় কলার পাতায়, মানে আমি যেখানে ফয়েল পেপার ব্যবহার করছি সেখানে ফয়েল পেপারের পরিবর্তে কলার পাতা ব্যবহার করা হয়, তাহলে এই খাবারটি খেতে আরও বেশি মজাদার হয়। কিন্তু সেটা একটু ঝামেলায় মনে হয়, কারণ অনেকগুলো কলা পাতাকে কেটে সুন্দর করে বিছিয়ে তারপর এটাকে বেঁধে এই রান্নাটি চড়ানো হয়। যদি ফয়েল পেপারে করা হয় তাহলে এই কাজটি আরও বেশি সহজ হয়ে যায়। তাই আমি এখানে একটু বড় করে ফয়েল পেপার নিয়ে নিয়েছি, কিন্তু তাতেও মনে হচ্ছে কম হয়ে গেছে। আর আমার ফয়েল পেপারটি পাতলা হওয়ার কারণে আমি ফয়েল পেপারটাকে দুই ভাঁজ করে দিয়েছি।
এই কারণে আরও বেশি ছোট হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু বড় করে ফয়েল পেপার নেওয়ার, তাহলে সুন্দর করে কাভার করা যাবে। তো আমি ফয়েল পেপারের মধ্যে মাছগুলো দিয়ে দেওয়ার পর বুঝতে পেরেছি এই ফয়েল পেপার দিয়ে সব কিছু কাভার করা যাবে না, তাই আমি পরবর্তীতে আরও কিছু ফয়েল পেপার অ্যাড করে নিয়ে সুন্দর করে কাভার করে নিয়েছি। আর যে মাছগুলো দিয়েছি ফয়েল পেপারের উপরে, এর সাথে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই যে ধরুন 2 টেবিল চামচের মতো। যে ব্লেন্ডারে মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি সেই ব্লেন্ডারটা ধুয়ে উপর দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ফয়েল পেপার দিয়ে মাছগুলোকে কাভার করে দিতে হবে, যাতে কোনোভাবে মশলা অথবা মাছ কোনোভাবে বাহিরে বের না হয়ে আসে। ভালোভাবে কাভার করা হয়ে গেলে এবার একটি ঢাকনা দিয়ে চুলার আঁচ 5 মিনিট হাই করে জাল করে নিতে হবে। তারপর একেবারেই চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে করে আধা ঘন্টার মতো জাল করে নিতে হবে। আধা ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে একটু চেক করে নিচ্ছি মাছটা একটু সিদ্ধ হয়েছে কিনা। আর যখনই ঢাকনাটা সরিয়েছি কি সুন্দর একটি ঘ্রাণে পুরো ঘর মোমো করছিল। আর পাশ দিয়ে যে তেলগুলো বের হয়ে আসছে এর কারণটা হচ্ছে ফয়েল পেপার যে টুকরো টুকরো করে ব্যবহার করেছি এর কারণে এমনটি হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন ফয়েল পেপারটি বড় নেওয়ার আর মোটা ফয়েল পেপারগুলো ব্যবহার। মাছের এক পাশ হয়ে যাওয়ার পর এবার আরেকটি ফ্রাই প্যানের মধ্যে আমি মাছটিকে ফয়েল পেপার সহ উল্টিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কাজটি করতে পারেন, একটি প্লেটে নিয়ে যে পাশটি রান্না করা হয়েছে সেটা উপরে রেখে বাকি অংশটি আবার উল্টে দিয়ে রান্নাটা শেষ করে নিতে পারেন। আবার কেউ চাইলে এই রান্নাটি সম্পূর্ণ ওভেনেও করতে পারেন, তাহলে সেটা আরও বেশি সুবিধার হয়, এভাবে উল্টানোর কোনোই দরকার পড়ে না। দেখুন যে পাশটি রান্না করা হয়েছে সে পাশটি কি সুন্দর করে বসে গেছে, মানে কোনো ধরনের অতিরিক্ত পানিও নেই, কিছুই নেই, মাছগুলো সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার অপর পাশটি আবারও আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পর ঢাকনাটি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছ রান্নাটি কেমন হয়েছে। ফয়েল পেপারগুলোকে একটু পাশ দিয়ে ছিঁড়ে নিয়ে তারপর উঠিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে আর মাছগুলো কতটা সুন্দর হয়ে রান্না হয়েছে। তবে ফয়েল পেপারটা একটু জোড়াতালি দেওয়ার কারণে ফ্রাই প্যানের তলানিতে সবগুলো তেল জমা হয়েছে। এখন আমি সেই তেলগুলো উঠিয়ে মাছের উপর দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো বেশি ড্রাই হয়ে যাবে না। আর আমি এটাকে তিনবারে উল্টিয়ে নিয়েছি। প্রথমে তো একবার আধা ঘন্টার জন্য বসিয়েছি, তারপর 15 মিনিট পরে সেই ফ্রাই প্যান থেকে আবার এই ফ্রাই প্যানে ট্রান্সফার করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে নিচের অংশটি একটু কম ভাজা ভাজা হয়েছে, এর জন্য আবারও বসিয়ে রেখেছি। মানে এই রান্নাটা উপর আর নিচে দিয়ে একটু পোড়া পোড়া ভাব আসবে, কিন্তু একেবারেই লেগে যাবে না, আর কোনো ধরনের পানি বা ভিজা ভিজা একটা ভাব থাকবে না। এরকম পর্যায়ে হলে রান্নাটি একেবারেই পারফেক্ট হয়। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু সরিয়ে দেখাচ্ছি। দেখুন মাছটা একটু ভাজা ভাজা হয়েছে, ফ্রাই প্যানের সাথে কিন্তু পুড়ে যায়নি। আর যখনই ঢাকনাটা সরিয়ে বের করবেন, এটার যে একটা ঘ্রাণ বের হবে, সে ঘ্রাণে মনে হবে আপনার পেট ভরে গেছে। এত মজার হয় এই রান্নাটি। অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন।
নোয়াখালীর এই বিখ্যাত মরিচ খোলাটি। যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন আরও অনেক ধরনের মাছ দিয়ে এই রান্নাটি করা, তাহলে আরও বেশি মজাদার হয়। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।